এই গ্লাস লাগালে আপনার বাসার জানালা এবং পার্টিশনে পর্দার প্রয়োজন হবে না। আপনার রুম থাকবে আলোকিত, বন্ধ অবস্থায় এবং খোলা অবস্থায়, এবং জানালা লক করা অবস্থায় ভিতর থেকেও কিছু দেখা যাবে না, বাইরে বাইরে থেকেও ভিতরে কিছু দেখা যাবে না। তো এই ধরনের গ্লাস যারা খুঁজছেন আজকের ভিডিওটি তাদের জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, khadija glass house থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা যারা এই ধরনের ঘোলা গ্লাস খুঁজতেছেন, যাতে করে বাইরে থেকে ভিতরে কিছুই দেখা যাবে না, ভিতর থেকেও বাইরে কিছু দেখা যাবে না, তবে রুমে পর্যাপ্ত আলো থাকবে। তো বিশেষ করে আজকে আমরা আপনাদেরকে কয়েকটি ডিজাইন দেখাবো এবং এর দাম বিস্তারিত আলোচনা করব। তো প্রথমত এমবোস গ্লাস। এমবোস গ্লাসের বর্তমান বাজার মূল্য 100 টাকা পার স্কোয়ার ফিট। এটা শিট হয়ে থাকে 6 ফিট বাই 7 ফিট, আর এটা চায়না গ্লাস হয়ে থাকে, বাংলাদেশের এটা হয় না, এটা বাইরে থেকে ইম্পোর্ট করে আনতে হয়। আর ঢেউ ঢেউ যে গ্লাসটা, এটা বর্তমান প্রাইস একটু বেশি, যেহেতু এটা নতুন মার্কেটে আসছে, এটা এখন 190 টাকা চলতেছে। তো আশা করি আস্তে আস্তে যখন অ্যাভেলেবেল হয়ে যাবে তখন এটার দাম আরও কমে যাবে। তো বর্তমানে আপনারা এই গ্লাসটা 190 টাকা করে নিতে পারবেন। এছাড়া আরও কয়েকটি ডিজাইন রয়েছে, এর মধ্যে রয়েছে উইনার গ্লাস। উইনার গ্লাস বর্তমান বাজার মূল্য 100 টাকা পার স্কোয়ার ফিট। বিশেষ করে এই গোলা গ্লাসগুলো বাকি সবগুলোই 100 টাকা করে। এটা সাইজ হচ্ছে 6 ফিট বাই 7 ফিট। তো আপনারা আপনাদের সাইজ মতো কাস্টমাইজ করে নিতে পারবেন যে কোনো সাইজে। তো এটার বর্তমান প্রাইস 100 টাকা পার স্কোয়ার ফিট এবং থিকনেস 5 mm। এরপরে আরেকটি ডিজাইন হচ্ছে চিনিদানা গ্লাস। এটারও বর্তমান প্রাইস 100 টাকা per square feet, thickness 5 mm। সবগুলা ঘোলা গ্লাসই চায়না থেকে আসে। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইনের গ্লাস নিতে পারবেন এবং যে কোনো সাইজে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে আরেকটি নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।